বাহ্, বেশ বউ হয়েছে, নববধূর থুতনি ধরে চাটুজ্জে গিন্নী বলেন। তবে আমাদের বউয়ের মতো গায়ের রং নয়, বুঝলে? মুখুজ্জে গিন্নী বিরক্ত হন। গতকাল একমাত্র ছেলে নরেন্দ্রর বিয়ে দিয়ে আজ সকালে নতুন বউকে বরণ করে ঘরে তুলেছেন। পাড়ার মেয়ে বউদের ডেকেছেন বউয়ের মুখ দেখে আশীর্বাদ করার জন্য। সেসব তো চুলোয় গেল, চাটুজ্জে গিন্নী বসে পড়েছে নিজের ছেলের বউয়ের সঙ্গে তুলনা করতে। মনে মনে কর্তার ওপরও খানিকটা বিরক্ত হন। ছেলের বিয়ের জন্য আর মেয়ে পেলেন না? বড় বড় ঘরের মেয়েদের ছেড়ে সাধারণ ঘরের এক মেয়েকে পছন্দ করলেন ছেলের জন্য। ওদিকে গয়না আর জমকালো শাড়ির ভেতর হাঁপিয়ে ওঠে সরলবালা। মাঝে মধ্যে উসখুস করছে। মুখুজ্জে গিন্নির ইশারায় এক পরিচারিকা এসে তার কানে ফিসফিসিয়ে শুধোয়, কি গো বৌরানী, জল তেষ্টা পেয়েছে? সরলবালা মাথা নাড়ে। পরিচারিকাটি মৃদুস্বরে বলে, আমার সঙ্গে এসো। এই কথাটার জন্যই অপেক্ষা করছিল সরলবালা। সুযোগ পেতেই পরিচারিকার পেছন পেছন ঘর থেকে বেরিয়ে এলো। বলা ভালো, পালিয়ে বাঁচল। ওই ঘরে তার একেবারে ভালো লাগছিল না। সরলবালাকে নিয়ে সেই পরিচারিকা হাজির হয় হেসেল ঘরে। এক মাঝবয়সী মহিলার উদ্দেশ্যে হাঁক দেয়, ও সাবু দিদি, দেখো কে এসেছে। সাবু ওরফে সাবিত্রী সরলবালাকে দেখে একগাল হাসে। বৌরানী যে, কি হয়েছে, কোনো দরকার? পরিচারিকা বলে, বৌরানীর খুব জলতেষ্টা পেয়েছে। সরলবালা ফস করে বলে ওঠে, আমার খুব খিদেও পেয়েছে। সাবিত্রী হেসে ফেলে, বেশ তো, কি খাবে বলো? আমি মুড়ি বাতাসা খাবো। আচ্ছা ঘরে চলো, আমি নিয়ে যাচ্ছি, বলে সাবিত্রী। সরলবালাকে পরিচারিকা তার ঘরে পৌঁছে দিয়ে যায়। ঘোমটা সরিয়ে সে দুচোখ ভরা বিস্ময় চারপাশ দেখতে থাকে। এদের কত বড় বাড়ি, কত বড় ঘর, আর কি বড় বড় জানলা। দৌড়ে যায় সরলবালা, এদের আবার বাগানও রয়েছে। এই নাও বৌরানী, তোমার মুড়ি বাতাসা। সাবিত্রী ঘরে প্রবেশ করে। সরলবালা এক মনে খেতে থাকে। তার মুখখানি দেখে সাবিত্রীর বড় মায়া হয়। আহা, কত খিদে পেয়েছে, কতই বা বয়স, 9 বছর। সাবিত্রী বলে, বুঝলে বৌরানী, সকালে লুচি তরকারি ছিল, এই অবেলায় আর দিলুম নে, একটু পরেই তো ভাত খাবে। এমন সময় বছর 12 নরেন্দ্র ঘরে প্রবেশ করে। সরলবালাকে দেখেই তার ভুরু কুঁচকে যায়। এই মেয়ে, তুই আমার খাটের ওপর বসেছিস কেন রে? নেমে যা এক্ষুনি। সরলবালা অমনি ফুঁসে ওঠে, বেশ করেছি, তুই অন্য জায়গায় গিয়ে বস। বিস্ময়ে দুচোখ কপালে ওঠে সাবিত্রীর। তাড়াতাড়ি বলে, ছি মা, স্বামীকে তুই তোকারি করতে নেই, তাকে সম্মান করতে হয়। ও তো আমাকে বলল, সরলবালা বলে। নরেন্দ্র বিজ্ঞ স্বরে বলে, আরে বোকা, মাসি কি বলল শুনলি না? আমি তো স্বামী, আমাকে সম্মান কর। বয়ে গেছে। দেখেছ মাসি কেমন বলছে, নালিশ জানায় নরেন্দ্র। সাবিত্রী কি করবে বুঝতে পারে না। রাগ দেখিয়ে নরেন্দ্র ঘর থেকে চলে যায়।
বিকেলে সরলবালা জানলা দিয়ে বাইরেটা দেখতে থাকে। এখানে সব কিছু ভালো, কিন্তু এখানে তার কোনো বন্ধু নেই। বাড়িতে এই সময় পুঁটি, মান্তু, কুশ্চিদের সঙ্গে খেলতো। এখানে সবাই বড় বড় লোকজন, আর আছে ওই বদমাশ ছেলেটা, খালি তার সঙ্গে ঝগড়া করে। কেমন একটা আওয়াজ হতে উঁকি মেরে দেখে ছেলেটা ঢিল ছুঁড়ে আম পাড়ছে। এ বাবা, গাছে চড়তে পারে না, সে তো কত চড়েছে। তাদের পাঠশালার পাশেই কত গাছ। আচ্ছা, ছুটি পড়ার পর থেকে তো আর পাঠশালায় যাওয়া হলো না, একেবারে এই বাড়িটায় চলে এলো। কবে আবার পাঠশালায় যাবে? তার এখানে আসার আগে পণ্ডিত মশাই এসেছিলেন তাদের বাড়িতে, তার বাবার সঙ্গে কী সব কথাও বলছিলেন। মেয়েটাকে তাহলে বিদেয় করেই দিচ্ছ হারান? হারান কাচুমাচু মুখে বলে, আমার অবস্থা তো আপনি জানেনই পণ্ডিত মশাই। মেয়েটার পড়াশোনায় আগ্রহ আছে, মেয়ে মানুষ পড়াশোনা করে কি আর করবে? সরলবালার মাথায় হাত বুলিয়ে পণ্ডিতমশাই হতাশ মনে ফিরে গিয়েছিলেন। এই মেয়ে, আম খাবি? সরলবালা তাকিয়ে দেখে নরেন্দ্রর হাতে বেশ কয়েকটা আম। একগাল হেসে বলে, হ্যাঁ খাবো। তাহলে নিজে পেরে খা, বলে হ্যাঁ হ্যাঁ করে হাসতে হাসতে ছেলেটা পালিয়ে যায়। কি বদমাশ দেখেছ! খুব রাগ হয়ে যায় সরলবালার। ছেলেটার কত বই, তার তো হাতে গোনা কয়েকটা ছিল। সরলবালা বিছানার ওপর নরেন্দ্রর বই খাতা ছড়িয়ে বসে উল্টে পাল্টে দেখতে থাকে। ঘরে উকি দিয়ে সরলবালাকে নিজের বই খাতা নিয়ে বসে থাকতে দেখে বিস্মিত হয় নরেন্দ্র। এই মেয়ে, কি করছিস? তোমার কত বই, তোর ভালো লাগে? বইও যে কেউ ভালোবেসে পড়তে পারে তা নরেন্দ্রর কল্পনাতীত। তার তো মোটেও ভালো লাগে না। হ্যাঁ, তাহলে বরং তুই ওগুলো নিয়ে নে। পড়ার বোঝা ঘাট থেকে নামাতে পারলে নরেন্দ্র রক্ষা পায়। সরলবালা ব্যাপারটা বুঝতে পারে না। অবাক হয়ে ভাবে সেদিন যে একটু আম দিচ্ছিল না, সে তার বই খাতা এভাবে দিয়ে দিচ্ছে। দিন কাটতে থাকে। সরলবালা দেখে ছেলেটাকে সে যেরকম বদমাশ ভাবছিল তেমনটা সে নয়। তাকে আমের ভাগ দেয়, জামরুলের ভাগ দেয়, আবার নিজের বই খাতাও নিয়ে নিতে বলেছে। এক সময় ছুটি শেষ হয়। নরেন্দ্র পাঠশালায় যাওয়া শুরু করে। সরলবালা তাকে একদিন চুপি চুপি বলে, আমিও পাঠশালায় যাব। নরেন্দ্র জানে তার মা কোনো মতেই রাজি হবে না। তাদের গায়ের কোনো মেয়ে পাঠশালায় যায় না। এদিকে সরলকে মানা করতেও খারাপ লাগে, সে এখন তার বন্ধু। পরদিন নরেন্দ্র করুণ স্বরে মাকে জানায়, আমার পাঠশালায় বড় গরম লাগে, সরল রোজ সঙ্গে গিয়ে আমায় পাখার বাতাস করুক। মুখুজ্জে গিন্নি ছেলের কপাল থেকে সস্নেহের চুল সরিয়ে দিয়ে বলে, আহারে বাছা আমার।
তারপর থেকে সরলবালা ঘোমটা টেনে একখানা হাত পাখা বগলদাবা করে প্রতিদিন নরেন্দ্রর পেছন পেছন পাঠশালায় যায়। সরলের বইখাতা থাকে নরেন্দ্রর কাঁধের ঝোলার ভেতর। পণ্ডিতমশাই আসল ব্যাপারটা জানেন অবশ্য। শেষ পর্যন্ত সরলবালার ভাবনাই সত্যি হলো, ছেলেটা এতটাও বদমাশ নয়।